এবার একটু ডিফারেন্ট একটা স্কিনের টপিক নিয়ে কথা বলি। তো এটা প্র্যাকটিক্যাল লাইফ থেকেই, আমার প্র্যাকটিসিং যে লাইফ সেটা থেকে ভাবলাম যে এই ধরনের পেশেন্ট অনেক পাই, একটু কথা বলি এটা নিয়ে। সেটা হচ্ছে যে আমাদের বিভিন্ন ধরনের ফেস্টিভ্যালে আমরা অনেক ধরনের কালারফুল জিনিস ইউজ করি বা অনেক ধরনের কালার্স ইউজ করি বা অনেক ধরনের রঙের ছিটা কিংবা রং এগুলো ইউজ করি। যেমন দেখা যাচ্ছে যে বিভিন্ন ফেস্টিভ্যালে গায়ে হলুদ কিংবা দেখা যাচ্ছে যে রোজার সময় এবং ঈদের সময় দেখা যাচ্ছে যে আমাদের দেশে অনেকে মেহেন্দি দেয়। হ্যাঁ, তো এই মেহেন্দিগুলোতে কি হয়, দেখা যাচ্ছে যে যেগুলি সাধারণত আর্টিফিশিয়ালি প্রসেসড মেহেন্দি, সেখান থেকে অনেকেই, আমি কয়েকদিন আগে একটা পেশেন্ট পেলাম যে এখানে মেহেন্দি করা তার এরকম ফুলে বড় বড় পানির ঠোসার মতো হয়ে গেছে, যেটাকে বলা হয় বুলাস রিয়াকশন বা বুলাস ডিজিজের মতো হয়ে গেছে, ভিতরে পানির ঠোসা হয়ে গেছে, তার মারাত্মক allergic contact, sorry, irritant contact dermatitis develop করেছে। তো সেখান থেকে তার জ্বর আসলো এবং হাতের বিভিন্ন জায়গায় লাল হয়ে গেল। একদিন হাসপাতালে ভর্তি থেকে স্টেরয়েড ইনজেকশন, অ্যান্টিহিস্টামিন দিয়ে সেটা কন্ট্রোল করতে হইল। তো এরকম দেখা যাচ্ছে গায়ে হলুদেও বিভিন্ন ধরনের রঙের ইউজ হয়, কপালে রং দিচ্ছে, গায়ে রং দিচ্ছে, সেটা বর হোক কিংবা কনে হোক বা যেই হোক, তাদের আত্মীয় স্বজন হোক, রং ছিটাছিটি হচ্ছে, তারপরে হোলি খেলার মতো হচ্ছে। তো এগুলিতে দেখা যাচ্ছে যে অনেক সময় দেখা যায় যে পরবর্তীতে আমাদের কাছে আসে হচ্ছে র্যাশ নিয়ে, রেডনেস নিয়ে, ইচিং নিয়ে, কন্ট্যাক্ট ডার্মাটাইটিস নিয়ে। আবার দেখা যাচ্ছে অনেক সময় বিভিন্ন ধরনের ধর্মীয় ফেস্টিভ্যাল যেমন দুর্গাপূজা বা এ ধরনের ফেস্টিভ্যালেও কিন্তু রঙের অনেক ধরনের ব্যবহার হয়। দেখা যাচ্ছে লিকুইড ভাবে রং ছিটানো হয় কিংবা পাউডার আকারে রং ছিটানো হয় বা বিভিন্ন ধরনের কালার ইউজ করা হয়। একটু সাবধান থাকতে হবে যদি এরকম কোনো কিছু আপনারা দেখেন যে হ্যাঁ, রং দেওয়ার পরে বা রং ছিটানোর পরে আপনার ওই জায়গাটা ইচিং হচ্ছে বা চুলকাচ্ছে কিংবা লাল হয়ে গেছে কিংবা ফুলে গেছে, আপনারা অবশ্যই তাড়াতাড়ি চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। কারণ এটা যদি একটু ডিলে হয় সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে ইরিটেন্ট কন্ট্যাক্ট ডার্মাটাইটিস হলে জায়গাটা ফুলে যায়, একটা ইমার্জেন্সি কিংবা অ্যাকিউট কন্ডিশন ডেভেলপ করে। তো সুতরাং প্রাথমিক অবস্থায় যদি আপনারা দুই একটা মলম বা দুই একটা ট্যাবলেটের মাধ্যমে এই ধরনের অ্যালার্জিক কন্ট্যাক্ট ডার্মাটাইটিস বা irritant contact dermatitis due to some colour বা রং বা মেহেন্দি যেটাই হোক, এটা কিন্তু অ্যাভয়েড করা যায়।